কিছু সম্পর্ক শুরু হওয়ার আগে শেষ হয়ে যায়, কিছু মানুষ আপন হওয়ার আগে পর হয়, কিছু গল্প অসমাপ্ত থেকে যায়। তাই বলে কারো জীবন কখনো থেমে যায়নি। চলছে জীবন, শুধু থেমে থেকেছে মন। সময় কি নির্মমভাবে সম্পর্কের বিচ্ছেদ ঘটাতে পারে? একজন আঁকড়ে ধরতে চায় তো একজন অবহেলা করে। বুঝতে হয়তো সময় লাগে, তবে হারিয়ে ফেলার পর বোঝে। মানুষ দীর্ঘকালীন না হারলে হারানোর মর্ম বোঝে না। তীব্র যন্ত্রণা না পেলে যন্ত্রণার স্বাদ যেন হৃদয় ছোঁয় না। যেটা হারিয়ে ফেলে সেটা নিয়ে হাহাকার করতে থাকে, যেটা থাকে সেটা আগলে রাখতে জানে না। কষ্টের কোনো ওজন হয় না, তবুও মানুষ কষ্ট বহন করতে পারে না। যদি পেয়ে যায় তো রাখে অবহেলায়, আর যদি না পায় তবে অভিযোগের পাহাড় জমায়। আসলে মানুষ প্রাপ্তিতে অভ্যস্ত, হারানোতে শুধু যাতনা কুড়ায়। মানুষ বড় অভিমানী প্রাণী। অভিমানের বশে সব থেকে প্রিয় মানুষটাকে হারায়। মর্ম ঠিকই বোঝে, শুধু হারানোর পর। হারানোর আগে তো শুধু দূরত্ব খোঁজে। ভাগ্যিস আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাসগুলো ছেড়ে দেয়া যায়, নয়তো হাজারো মানুষ দম আটকে মরে যেত। কাক হচ্ছে একমাত্র সেই পাখি যে ঈগলের ঘাড়ের উপরে বসে ঠোকর মেরে তাকে বিরক্ত করতে পারে। এত সাহস অন্য কোনো পাখির নেই। মজার ব্যাপার হচ্ছে, ঈগল কিন্তু কাকের সাথে লড়াই করে বা তাকে মেরে ফেলতে যে নিজের সময় ও শক্তির অপচয় করে না। ঈগল যেটা করে সেটা হচ্ছে, সে দ্রুত গতিতে উপরে উঠতে থাকে। অতি উচ্চতায় অক্সিজেন স্বল্পতার কারণে এবং ঈগলের প্রচণ্ড গতির কারণে কাক দুর্বল হয়ে পড়ে এবং টিকতে না পেরে ঈগলের ঘাড় থেকে দ্রুত খসে পড়ে।
ঠিক তেমনিভাবে তোমার জীবনে চলার পথে কাছের মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সহকর্মী, বন্ধু বান্ধবরূপী অনেক কাক তোমার পেছনে ঠোকর মেরে তোমার জীবনকে ব্যাহত করতে চেষ্টা করবে। এদের সাথে লড়তে যেয়ে সময় এবং শ্রম অপচয় করার কোনো দরকার নেই। তোমার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজের গতি আর পরিশ্রম আরও বাড়িয়ে দাও। দেখবে তোমার গতির সাথে তাল মেলাতে না পেরে এইসব কাকেরা দুর্বল হয়ে এমনিতেই ঝরে পড়ে যাবে।